এই গ্রামীণ ব্যাংক তার মাধ্যমে সৃষ্টি করেছেন। আজকে কিছু কাজ নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে শপথ নিলাম, এটা মাননীয় উপদেষ্টা বলেছেন। মাননীয় উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার সবিনয় আবেদন যে মব জাস্টিস আপনাকে বন্ধ করতে হবে, আপনি একজন বিখ্যাত মানুষ, আর অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন করতে হবে, তাহলেই কিন্তু সারা বিশ্বে আপনার নামটা আবার উজ্জ্বল হবে, আবার দৃষ্টান্ত হয়ে থাকবে। আর যদি আইন শৃঙ্খলা অবনতি এভাবে চলতে থাকে, আর যদি মব জাস্টিস এভাবে চলতে থাকে, তাহলে কীভাবে আপনারা ভোট করবেন? কীভাবে আপনারা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেবেন?
আপনি কিভাবে আশা করছেন যে আইন শৃঙ্খলা পরিণতি স্বাভাবিক হবে?
আমি আশা করছি যে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় রয়েছেন, তিনি অত্যন্ত একজন মেধাবী লোক এবং তিনি সাবেক লেফটেন্যান্ট জেনারেল ছিলেন সেনাবাহিনীর এবং আর্টিলারির অফিসার ছিলেন। ওনার অনেক সুনাম রয়েছে এবং ডিপার্টমেন্টে অনেক সুনাম রয়েছে। আমার এক ভাই ওনার অধীনে সেনাবাহিনীতে জব করেছিলেন, তার মুখ থেকেও আমি শুনেছি উনি অত্যন্ত একজন ভদ্র মানুষ, লয়াল, বিনয়ী, অত্যন্ত ভালো মানুষ।
লয়াল এবং বিনয়ী ছাড়া আর কি উনি দেখিয়েছেন মেধার?
না, উনি তো আপনার মাঠে, হ্যাঁ,
ওনার সততা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, বাট উনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কি কি মেধার পরিচয় দিয়েছেন?
ওনাকে আসলে ওনাকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, ওনাকে আরও বেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ওনাকে হেল্প করে, তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে উনি উতরায় পার হয়ে যেতে পারবেন, আমি বিশ্বাস।
কিন্তু প্রতিদিনই তো মব জাস্টিস হচ্ছে,
এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা মিলে বন্ধ করতে হবে, সবাই মিলে বন্ধ করতে হবে,
কে বন্ধ করবে? তো করতেছে না তো, করতেছে না তো।
করতে হবে।
তো আপনারা কি করতেছেন?
আপনার এই টকশোর মাধ্যমে বলতেছি করতে হবে। আজকের আমি সাক্ষাৎকার দিয়েছি জাতীয় পার্টির অফিসের সামনে, আজকেও নুরুদ্দল এসেছিল, তারা একটা মিছিল নিয়ে গেছে, কিন্তু আমরা লোকজন বেশি থাকার কারণে মব জাস্টিস করতে পারে নাই। এভাবে প্রতিরোধ করতে হবে, এভাবে দাঁড়িয়ে যেতে হবে এবং প্রয়োজনে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, তারপর আরও কিছু উপদেষ্টা মিলে কমিটি গঠন করে হলেও এটাকে করতে হবে। এবং আমি আহ্বান জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে যে আপনি আরও বেগবান হন, প্রয়োজনে কমিটি করুন, আরও বেশি লোককে সন্নিবেশিত করুন, করে আপনি এটাকে শক্তিশালী করুন।
জাতীয় সরকারের কথা বলছেন নাকি?
আমি জাতীয় সরকারের কথা বলিনি, আমি বলেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে অনুরোধ করছি প্রয়োজনে আরও।